স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। স্বামী প্রবাসে থাকলে একজন স্ত্রী কিভাবে তার শারীরিক মানসিক চাহিদা পূরণ করবে, কুরআন হাদিসের আলোকে নবীর দুরুদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর পায়ের ধুলি সুরমা পড়িয়া ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনা একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। স্বামী প্রবাসে থাকলে একজন স্ত্রী কিভাবে তার দাম্পত্য জীবনের স্বাভাবিক শারীরিক ও মানসিক চাহিদা পূরণ করবে। অনেক বোন লজ্জায় কাউকে কিছু বলতে পারেন না। দাম্পত্য সম্পর্কে আল্লাহ যে স্বাভাবিক অনুভূতি দিয়েছেন তা লুকানোর কিছু নয়। ইসলাম এ বিষয়ে পরিষ্কার নির্দেশনা দিয়েছে। আজ আমরা কোরআন হাদিসের আলোকে এ বিষয়টি শান্ত, মার্জিত ও শরঈ নিয়ম অনুযায়ী আলোচনা করব। ১. আল্লাহ মানুষের মাঝে চাহিদা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই সঙ্গী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করো। সূরা রুম ২১। এর মানে দাম্পত্যের আকাঙ্ক্ষা প্রাকৃতিক, এবার তা দমিয়ে রাখা কষ্টের। স্বামী দূরে থাকলে স্ত্রী কষ্ট পাবেই, এটি ইসলামের স্বীকৃত বাস্তবতা। ২. প্রথম করণীয়, তাকওয়া ও ধৈর্য। নিজেকে হারাম থেকে বাঁচানো, এটাই প্রথম দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বানিয়ে দেন। সূরা তালাক ২। অর্থাৎ আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাবান্ধবীদের মানসিক শক্তি দেন, পাপ থেকে রক্ষা করেন এবং মনকে প্রশান্ত রাখেন। ৩. স্বামী স্ত্রীর নিয়মিত যোগাযোগ রাখা। স্বামী দূরে থাকলে স্ত্রীর সবচেয়ে বড় মানসিক শক্তি হচ্ছে যোগাযোগ। ইসলামে দাম্পত্যে মানসিক ঘনিষ্ঠতা খুব গুরুত্বপূর্ণ। ভিডিও কল, ভয়েস কল, সৌজন্যমূলক ভালোবাসার কথা বলা, এসব ইসলাম সম্মত, যতক্ষণ না অশ্লীলতায় লিপ্ত হয়। এতে চাহিদা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে এবং মানসিক চাপ কমে। ৪. রোজা রাখা, আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ তার নাফস নিয়ন্ত্রণ করতে না পারে সে রোজা রাখুক, কারণ রোজা আকাঙ্ক্ষা কমিয়ে দেয়। বুখারী, মুসলিম। যদি স্বামী দীর্ঘ সময় প্রবাসে থাকেন, কিছুদিন পর পর নফল রোজা রাখা শরীর ও মনকে শান্ত করে।
৫. শরীর মনকে ব্যস্ত রাখা। ইসলাম বলে, অবসর নফসকে দুর্বল করে। স্ত্রী যদি ইবাদত, কোরআন তেলাওয়াত, ঘরের কাজ, সদকা খায়রাত, আত্মোন্নয়ন এসব কাজে সময় দেয়, তাহলে চাহিদা বাড়ানোর বদলে মন শান্ত থাকবে। ৬. হারাম থেকে বাঁচা, নিজেকে গুনাহ থেকে রক্ষা করা। স্বামী ছাড়া শারীরিকভাবে চাহিদা মেটানোর জন্য স্ব উদ্দীপনা বা মাস্টারবেশন অনেকেই গোপনে করতে পারেন, কিন্তু ইসলামের অধিকাংশ আলেমের মতে এটি নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার, কানের ব্যভিচার, হৃদয়ের ব্যভিচার আর লজ্জাস্থান তা নিশ্চিত করে। বুখারী। অর্থাৎ নিজের অঙ্গকে হারাম পথে ব্যবহার করা নিষেধ। এটি সাময়িক স্বস্তি দিলেও মানসিক অশান্তি বাড়ায় এবং তাকওয়া নষ্ট করে। ৭. স্বামীকে দ্রুত দেশে আসার অনুরোধ করা। ইসলামে স্ত্রীকে দীর্ঘ সময় একা রেখে দেওয়া নিরুৎসাহিত করা হয়েছে। হাম্বলি ও শাফি আলেমদের অনেকেই বলেছেন, স্বামী যদি স্ত্রীর প্রাকৃতিক চাহিদা দীর্ঘদিন পূরণ না করেন, তবে তাকে দেশে ফিরে আসতে হবে। স্ত্রী বিনয়ের সাথে বলতে পারেন, আমার মানসিক কষ্ট হচ্ছে, তাই সুযোগ হলে কিছুদিনের জন্য দেশে আসার চেষ্টা করো। এটি অধিকার চাওয়া, অভিমান নয়। ৮. স্বাস্থ্যকর জীবনযাপন হরমোন নিয়ন্ত্রণে সহায়ক। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, হরমোন ব্যালেন্সিং, এসব শরীরকে স্থিতিশীল রাখে, চাহিদা অতিরিক্ত বেড়ে যাওয়ার সুযোগ কমে। ৯. দোয়া ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা ৪৫। সবচেয়ে বড় শক্তি এখানেই। রাতে তাহাজ্জুদে কেঁদে কেঁদে দোয়া করলে মন আল্লাহর দিকে ঝুঁকে যায় এবং হারাম চিন্তা কমে যায়। সংক্ষেপে, স্বামী দূরে থাকলে স্ত্রীর মানসিক শারীরিক কষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু ইসলাম হারাম কাজের অনুমতি দেয় না। বরং ধৈর্য, রোজা, ব্যস্ততা, ইবাদাত, সুস্থ যোগাযোগ, এগুলো দিয়ে স্বাভাবিকভাবে সময় পার করতে সাহায্য করে। আর স্বামীকেও উচিত স্ত্রীকে দীর্ঘ সময় একা না রাখা, এটি স্ত্রীর হক, অধিকার। আল্লাহ আমাদের পরিবারগুলিকে হিফাজত করুন, দাম্পত্য জীবনে শান্তি দান করুন। আল্লাহ হাফিজ।